আসসালামু আলাইকুম, Prime Tutors পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা একটা গণিতের বিশেষ থিওরি জানার চেষ্টা করব, যে থিওরিটা তোমাদের সাধারণ গণিতের উপপাদ্য এবং সম্পাদ্য প্রমাণ করতে গেলে অনেকবার ব্যবহৃত হয়। সম্পাদ্যে সাধারণত তোমাদের প্রমাণটা লাগে না, কিন্তু তোমাদের বোঝার জন্য কিন্তু প্রমাণটা বোঝা অনেক গুরুত্বপূর্ণ যে একটা সম্পাদ্য কীভাবে আঁকা হয়েছিল। তো যাই হোক, উপপাদ্যের মধ্যে কিন্তু অনেক বেশি ব্যবহার হয় এবং এই উপপাদ্যটা ব্যবহার করে আমরা তোমাদের পরীক্ষায় যে ধরনের উপপাদ্যগুলো আসে সেগুলো কিন্তু প্রমাণ করে থাকি। তো আমরা আসলে আজকে জানার চেষ্টা করব যে এই উপপাদ্যটা আসলে কিভাবে কাজ করে, এটা আসলে কিভাবে আসছে। আমরা তো মুখস্থ করে রাখছি হয়তোবা, আসলে এটা কিভাবে হয় সেটা একটু দেখার চেষ্টা করব। দেখো, এখানে বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দুতে উৎপন্ন বহিঃস্থ কোণ ওই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান। ত্রিভুজের যে কোনো শীর্ষ, আমরা এখানে একটা ত্রিভুজ এঁকে রেখেছি, এটা হচ্ছে দেখো এ বি সি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের বলছে যে কোনো শীর্ষবিন্দুতে উৎপন্ন বহিঃস্থ কোণ, ধরলাম আমরা সি সেই শীর্ষটা আমাদের, এই শীর্ষবিন্দুতে উৎপন্ন বহিঃস্থ কোণ। বহিঃস্থ কোণ ব্যাপারটা হচ্ছে ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করতে হবে, এই বর্ধিত অংশটা তার অন্য যে সংলগ্ন বাহুটা আছে, মানে এখানে বিসি এর বর্ধিত অংশ হচ্ছে সিডি, এই সিডিটা এই যে আমাদের এই বিসি এর যে সংলগ্ন বাহু এসি, এসির সাথে যে কোণটা উৎপন্ন করবে এটা হচ্ছে বহিঃস্থ কোণ। অর্থাৎ এই চিত্রানুসারে এ সি ডি এই কোণটা হচ্ছে আমাদের বহিঃস্থ কোণ। তাহলে এই কোণটা কার সমান হবে? ওই ত্রিভুজেরই অন্তঃস্থ বিপরীত দুই কোণ। খেয়াল করো, ত্রিভুজের মধ্যে মোট তিনটা কোণ, একটা আমরা এখানে দেখতে পাচ্ছি এ কোণ, বি কোণ এবং সি কোণ। তাহলে এই তিন কোণের মধ্যে বলছে যে অন্তঃস্থ বিপরীত দুই কোণ, তাহলে এই কোণটা কিন্তু বিপরীত কোণ না, এটা সংলগ্ন কোণ। এই যে বহিঃস্থ কোণটা আমরা নিয়েছিলাম তার সংলগ্ন কোণ হচ্ছে এই সি কোণটা, তাহলে এইটা বাদ দিলে বাকি দুইটা কোণ হচ্ছে বিপরীত কোণ। তাহলে এই এ কোণটা এবং বি কোণটা হচ্ছে আমাদের এখানে বিপরীত দুইটা কোণ। তাহলে কি হবে, এই বহিঃস্থ কোণটা হবে বিপরীত দুই কোণের সমষ্টির সমান, অর্থাৎ এসিডি সমান সমান A B C plus B A C, A C D সমান সমান এ বি সি মানে এই কোণ প্লাস বি এ সি মানে এই কোণ, এই দুইটা কোণের যোগফলের সমান। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো একটু খেয়াল করে দেখো যে আমরা এইখানে যদি দেখি যে বিসি বাহুটাকে আমরা বর্ধিত করে ডি পর্যন্ত নিয়ে গেছিলাম, তার মানে এই বিডি একটা সরল রেখা, জাস্ট বর্ধিত করছে, আমরা কোনো দিকে কিন্তু কোনো কোণ তৈরি করিনি। তাহলে যেহেতু বর্ধিত করা হয়েছে তার মানে বিডি পুরোটাই হচ্ছে একটা সরল রেখা। অর্থাৎ যদি আমরা এই পুরো কোণটাকে আঁকি এখান থেকে, ধরো এইখান থেকে পুরো কোণটাকে যদি আমি দেখাই, তাহলে এই পুরো কোণটা কিন্তু একটা সরল কোণ, তাই না? দেখো বিসিডি এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে পুরোটা হচ্ছে একটা একশো আশি ডিগ্রি কোণ, সরল কোণ, যেটাকে আমরা জানি যে এটা একশো আশি ডিগ্রি হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে এখানে যে এ সি ডি কোণ এবং এই পাশে যে এ সি বি কোণ, আমি একটু লিখি এখানে এ সি ডি কোণ প্লাস এ সি বি কোণ সমান সমান অবশ্যই এই কোণ আর এই কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। ওকে, একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তো এখন আমরা একটু ত্রিভুজের ভিতরে আসি। আমরা জানি ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ আছে, তিন কোণের সমষ্টি অবশ্যই একশো আশি ডিগ্রি হয়। তো কিভাবে একশো আশি ডিগ্রি হয় এটা প্রমাণ করা সম্ভব, সেটা আমরা সামনের অন্য একটা ক্লাসে দেখাবো ইনশাআল্লাহ, তোমরা আমাদের সাথে থাকলে দেখতে পাবা। তো ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ আছে, আপাতত আমরা এই তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় এটা মেনে নিয়ে এটা প্রমাণ করব। তাহলে এখানে এই এ কোণটা, বি কোণটা এবং ভিতরের দিকে সি কোণটা আছে, তিনটা মিলে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা একটু দেখি একটু দেখি আমরা যদি এখানে এই যে দুইটা কোণ পাইছিলাম এ সি ডি এবং এ সি বি, এই দুটো সমষ্টি আমরা লিখতে পারছিলাম হচ্ছে এ সি ডি কোণ প্লাস এ সি বি কোণ সমান সমান একশো আশি ডিগ্রি, বা যেটাকে আমরা এক সরল কোণ বলছিলাম। একটু ভালো করে দেখো, A C D A C B মানে এই কোণ এবং এই কোণ, এই দুটো যোগ করলে পুরো কোণটা পাওয়া যায় যেটা একশো আশি ডিগ্রি হয়। এটাকে আমরা ধরো এক নম্বর ইকুয়েশন ধরলাম বোঝার জন্য। আবার ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ, একটা কোণ হচ্ছে এ বি সি কোণ, মানে এই কোণটা এ বি সি কোণ, তারপর আরেকটা কোণ হচ্ছে এ সি বি কোণ প্লাস এ সি বি কোণ প্লাস এই কোণটা হচ্ছে আমাদের বি এ সি কোণ, তাহলে প্লাস দিয়ে আমি দিলাম হচ্ছে এখানে বি এ সি কোণ সমান সমান ত্রিভুজের ভিতরে তিনটা কোণ আমি যেহেতু নিয়েছি, তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারি একশো আশি ডিগ্রি। একটু খেয়াল করো, এক নম্বর আর দুই নম্বর ইকুয়েশন দুইটাতেই কিন্তু ডান পক্ষে আছে হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে যেহেতু ডান পক্ষ সমান, তাহলে বাম পক্ষ আমরা সমান বলতেই পারি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক ও দুই হতে পাই, আমি একটু ফর্মালি দেখাচ্ছি, এক ও দুই হতে পাই যে A C D plus A C B সমান সমান হচ্ছে, এই যে বাম পক্ষ সমান বাম পক্ষ হবে, যেহেতু ডান পক্ষ সমান, তাহলে আমরা লিখতে পারবো A B C plus A C B plus B A C. তাহলে আমরা এই দুটো সমীকরণ থেকে পেলাম A C D plus A C B সমান সমান A B C plus A C B plus B A C. একটু খেয়াল করো, এই সমীকরণের বাম পক্ষে আছে এ সি বি, ডান পক্ষেও আছে এ সি বি। তার মানে এই সমীকরণ থেকে যদি আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় দিক থেকে যদি এ সি বি বিয়োগ করে দিই, তাহলে বাম পক্ষে আমাদের থাকবে হচ্ছে এ সি ডি কোণ সমান সমান এখানে থাকবে এ বি সি কোণ প্লাস বি এ সি কোণ, যেটা কিন্তু আমাদের এখানে প্রমাণের দরকার ছিল। অর্থাৎ আমি পাচ্ছি এই এ সি ডি কোণটা হচ্ছে এই ত্রিভুজের সি বিন্দুতে উৎপন্ন বহিস্থ কোণ, এই কোণটা, এই কোণটা কার সমান হয়েছে দেখো, এ বি সি কোণ প্লাস বি এ সি কোণ, মানে এই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির বা যোগফলের সমান। এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমরা এই যে থিওরিটা আমরা এখানে প্রমাণ করলাম এটা খুব ক্লিয়ারলি বুঝতে পারছো। এখন থেকে তোমরা তোমাদের উপপাদ্যে যে প্রমাণ নিয়ে যখনই আমাদের এই থিওরিটা অ্যাপ্লাই করতে হবে তোমরা অ্যাপ্লাই তো করতে পারবাই, প্লাস নিজে নিজে ফিলও করতে পারবা যে এই বিষয়টা আসলে কিভাবে কাজ করছিল। তো তোমরা যদি আমাদের চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকো তাহলে আমাদের সাথে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকবা, যেন পরবর্তীতে এই ধরনের আরো ইন্টারেস্টিং টপিক নিয়ে তোমাদের সাথে আমরা দেখা করতে পারি।